ভিউয়ার্স, আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পাখি।
এগুলো উপরে, এগুলো অ্যাডাল্ট বাজিগার, অ্যাডাল্ট।
তো আমরা হচ্ছে ভাইয়ের সাথে এ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনার নাম?
হ্যাঁ সরি, ও আমার নাম রেজা।
আপনার নামটা ভাইয়া? রেজা ভাই।
জি
তো ভাই আপনি তো দেখলাম এখানে বেশ কিছু পাখি নিয়ে আসছেন ভাইয়া, তো আপনি এক এক করে যদি আমাদেরকে একটু ডিটেলে বলেন ভাইয়া।
জি
এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি এটা কি পাখি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। এখানে লুটিনো বাজিগার আছে, এমনি ক্লাসিক আছে, আছে রেইনবো আছে, বিভিন্ন মিউটেশনের পাখি আছে এখানে।
আচ্ছা, বিভিন্ন ধরনের পাখি আমরা দেখতে পাচ্ছি ভাই। কোনটার প্রাইস কেমন যদি একটু বলতেন, জোড়া আর সিঙ্গেল?
ওই রেড আই, রেড আই যেগুলো লুটিনো, ওইগুলো ম্যাক্সিমাম আটশো টাকা পেয়ার।
আচ্ছা,
আর তারপরে ক্লাসিক ছয়শো টাকার মধ্যে। আর ওই রেইনবো আছে, রেইনবো আটশো থেকে এক হাজার টাকার মধ্যে।
রেইনবো।
জি সিঙ্গেল নিলে তিনশো টাকা পিস।
আর সিঙ্গেল নিলে তিনশো টাকা পিস। আচ্ছা ভাই, পরে এগুলা এখানে?
এইগুলো বাচ্চা এবং সেমি অ্যাডাল্ট মিলিয়ে আছে। হ্যাঁ এইগুলো নিলে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, চারশো থেকে পাঁচশোর মধ্যে।
আচ্ছা
আচ্ছা, আর সিঙ্গেল
সিঙ্গেল ওই দুশো টাকা পিস বা আড়াইশো টাকা পিস।
দুশো টাকা পিস নিতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যেগুলো ভাইয়া, এটা কি
এখানে জাভা আছে কিছু, আছে কিছু জেব্রা ফিন্স আছে, আছে মুনিয়া আছে কিছু।
ভাইয়া? এই যে এটা কি, যে ছোট লাল লাল ঠোঁট, zebra, zebra finch.
ওই যে ওইটা জেব্রা ফিন্স বলে, finch, F I N C H, finch.
আচ্ছা, এটা কোন দেশি পাখি ভাই কিছু জানেন?
এটা এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়া। এটা প্রাইস কেমন?
এটা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে তিনশো টাকা।
জি তিনশো টাকা।
আর সাদাগুলোর নাম কি বলছেন ভাইয়া?
জাভা, জাভা এগুলো ইন্দোনেশিয়ান পাখি। হ্যাঁ ইন্দোনেশিয়া, আমাদের দেশে যেমন চড়ুই, ওই দেশেও ঠিক এই এই জাভা নাম করে একটা দ্বীপই আছে।
ইন্দোনেশিয়ান পাখি। আচ্ছা
ওরা ওদের প্রধান খাদ্য ধান।
আচ্ছা, তো মানে আমরা বলতে পারি যে এটা ইন্দোনেশিয়ান হচ্ছে চড়ুই, বাংলাদেশি চড়ুইয়ের মতো আর কি।
আচ্ছা that's like.
আচ্ছা, আর ভাই এদের খাবার হচ্ছে কি?
খাবার হচ্ছে ধান, চীনা, ক্যানারি,
আচ্ছা, আর এগুলো যে বললেন ভাই, এগুলোর খাবার কি সেম?
এগুলো চীন চীনা খায়, চীনা ম্যাক্সিমাম চীনা এবং মিক্স ফুড।
শুধু চীনা খাবে, Mixed food. আচ্ছা, আর ভাই এটাও তো ইন্দোনেশিয়ান হচ্ছে কি বললেন? Java, Java same price.
হ্যাঁ Java, right, Java same price.
আচ্ছা, আর ভাই এখানে দেখতে পাচ্ছি দুইটা tiya pakhi, তো এক জোড়া তো?
আচ্ছা এটা এটা বাচ্চা। জি
আচ্ছা, এটা ভাইয়া প্রাইস কিরকম রাখতেছেন?
এরকম এটা ছয় হাজার টাকা পেয়ার,
ছয় হাজার টাকা। এটা কি ভাই আপনি চাচ্ছেন নাকি ফিক্সড প্রাইস?
কিছু কম বেশি করা যাবে।
মানে আসলে দামাদামি করলে কিছু কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ আস্কিং প্রাইস।
আচ্ছা, এখন আমরা সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এখানে পাখির বাচ্চা। ভাইয়া এখানে কি
এটা হচ্ছে কুনুরের বাচ্চা, এই চারটাই কুনুর, অ্যাপেল কুনুর, কুনুর পাখি, কুনুর পাখি।
কুনুর, কুনুরের বাচ্চা। আচ্ছা, কুনুর পাখির বাচ্চা।
জি আর এটা হচ্ছে কোকাটেলের বাচ্চা।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন ভাইয়া? এটা
এইটা চার হাজার টাকা নিলে রাখা যাবে, চার হাজার টাকা সিঙ্গেল।
জোড়া না সিঙ্গেল?
আর এইটা নিলে পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল চার হাজার, পনেরোশো টাকা পিস। আচ্ছা, এদের খাবার কি ভাইয়া অনেকে নিলে হয়তো বা?
এইটা হলো হচ্ছে ওদের বাজারে বিভিন্ন ধরনের আপনার ওই সফট ফুড পাওয়া যায়, যেগুলো গুঁড়া গুঁড়া থাকে, পানি দিয়ে মিক্স করে ওটা খাওয়াইতে হয়।
মানে বিশেষ ধরনের খাবার খাওয়াইতে হবে।
জি
আচ্ছা, তো ভাই আপনার সাথে হয়তোবা অনেকেই সরাসরি, কারণ হাট তো আর শুক্রবার ছাড়া বসে না, অনেকে চাইবে যে আপনার কাছ থেকে সরাসরি কেনার জন্য, তো সেক্ষেত্রে আপনার ঠিকানাটা, নাম্বারটা যদি বলেন।
না, রেগুলার থাকে না। জি আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর এক, নাম্বার হচ্ছে zero one six eight nine double two double one four zero, Mirpur এক।
ঠিক আছে ভাই, স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দিব। আমাদের যারা ভিউয়ার্স আছে যদি কিনতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
অবশ্যই।
আর আপনার এখানে আমার কাছে সব থেকে ভালো লাগছে যে বাচ্চাগুলো, হ্যাঁ আমার কাছে এগুলো দেখলে খুব ইন্টারেস্টিং লাগে। তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, thank you so much.